তুমি তো সেই তাহিরি যে কিনা তোমার আলোচনার কারণে লোকেরা তোমাকে স্টেজে জুতা পেটা করতে বাধ্য হয়েছিল।
সেই তাহিরি আলোচনার কারণে লোকেরা তোমাকে
রুচি নাই গো।
তুমি তো সেই তাহিরি যে কিনা তোমার আলতু ফালতু জিকির দিয়ে ভাইরাল হয়েছিলে।
সেই তাহিরি যে কিনা তোমার আলতু
দয়াল তোর লাইগা রে পয়েজি।
তুমি তো সেই তাহিরি যে কিনা গানের মধ্যে শিরিক পর্যন্ত লুকায়িত আছে, এমন গানও তুমি গেয়েছিলে স্টেজের মঞ্চে।
সেই গানের মধ্যে শিরিক লুকায়িত আছে, এমন গান
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
এই গিয়াসউদ্দিন তাহিরি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে মন্তব্য করেছে, আসলে আমি যেটা বুঝলাম যে এই তাহিরির শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মাথা ব্যথা নয়, আসলে তার মাথা ব্যথা হচ্ছে শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে।
শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মন্তব্য করেছে, আসলে আমি যেটা বুঝলাম যে তাহিরি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মাথা ব্যথা নয়, আসলে তার মাথা ব্যথা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন।
তা না হলে আমি তাহিরিকে মনে করিয়ে দিতে চাই, এই তাহিরির আলোচনা থেকে জাতি যতটা না উপকৃত হয়েছে, যতটা না ফায়দা হয়েছে, তার চাইতে বেশি সবচাইতে বেশি ক্ষতি হয়েছে এবং সবচাইতে বেশি ক্ষতি করেছে ইসলামকে এই গিয়াসউদ্দিন ভণ্ড, মূর্খ, জাহেল আর থার্ড ক্লাস বক্তা।
তা নাহলে আমি তাহিরিকে চাই, তাহিরির আলোচনা থেকে জাতি যতটা উপকৃত হয়েছে, যতটা ফায়দা হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে এবং সবচাইতে বেশি ক্ষতি করেছে ইসলামকে গিয়াসউদ্দিন জাহেল আর থার্ড ক্লাস বক্তা।
আমি তাহিরিকে মনে করিয়ে দিতে চাই যে তুমি তো সেই তাহিরি যে কিনা তোমার আলোচনার কারণে লোকেরা তোমাকে স্টেজে জুতা পেটা করতে বাধ্য হয়েছিল, যেগুলো আজও পর্যন্ত অনলাইনে ঘোরাফেরা করছে।
আমি তাহিরিকে মনে করিয়ে দিতে সেই তাহিরি যে কিনা তোমার আলোচনার কারণে লোকেরা তোমাকে স্টেজে জুতা পেটা করতে বাধ্য হয়েছে, যেগুলো আজও পর্যন্ত অনলাইনে ঘোরাফেরা করছে।
তুমি তো সেই তাহিরি যে কিনা তোমার আলতু ফালতু জিকির দিয়ে ভাইরাল হয়েছিলে।
সেই তাহিরি যে কিনা তোমার আলতু দিয়ে ভাইরাল হয়েছে, সেই তাহিরি যে কিনা সমুদ্রের পাড়ে বাউল জিকির করে
তুমি তো সেই তাহিরি যে কিনা সমুদ্রের পাড়ে আলতু ফালতু বাউল জিকির করে ভাইরাল হয়েছিলা। তুমি তো সেই তাহিরি যে কিনা গানের মধ্যে শিরিক পর্যন্ত লুকায়িত আছে, এমন গানও তুমি গেয়েছিলে স্টেজের মঞ্চে, যে কিনা এমন গান আউল বাউল গান গেয়ে ভাইরাল হয়েছে।
তো সেই তাহিরি গানের মধ্যে শিরিক পর্যন্ত লুকায়িত আছে, এমন গান স্টেজের মধ্যে যে কিনা এমন গান গান
এই গিয়াসউদ্দিন তাহিরি তো সেই তাহিরি যে কিনা এমন থার্ড ক্লাস ডায়ালগ গেয়ে যে কিনা ভাইরাল হয়েছিল।
সেই তাহিরি যে কিনা ডায়লগ যে কিনা ভাইরাল হয়েছে।
এজন্য তাহিরিকে আমি বলতে চাই, আমি ছোট মানুষ, হয়তো তাহিরির কাছে আলোচনাটা অবশ্যই যাবে।
তাহিরি তাহিরির কাছে আলোচনাটা অবশ্যই যাবে।
আমি তোমাকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, তুমি যাকে নিয়ে কথা বলছো মানুষের আকীদাগত দ্বন্দ্ব এটা থাকতেই পারে, যেহেতু তোমার আকীদাগত দ্বন্দ্ব আছে এটা স্বাভাবিক, কিন্তু তুমি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে মন্তব্য করেছো, তুমি হয়তো আলেম নয়, কিন্তু আলেমের লেবাস ধরে তুমি শায়েখ আহমদুল্লাহকে যে মন্তব্য করেছো, আমার বলা উচিত যে অবশ্যই তুমি তার কাছে ক্ষমা চাওয়া উচিত।
দিয়ে বলতে চাই, যাকে নিয়ে কথা বলছি মানুষের আকীদাগত থাকতেই পারে, তোমার আকীদাগত আছে, এটা স্বাভাবিক। তুমি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মন্তব্য করেছো, আলেম আলেম লেবাস করে শায়েখ আহমদুল্লাহকে মন্তব্য করেছো, আমার বলা উচিত তার কাছে ক্ষমা চাও, কারণ শায়েখ
কারণ শায়েখ আহমদুল্লাহ যুগে যুগে একজনই হয়। শায়েখ আহমদুল্লাহ এ জাতির রত্ন, এ জাতির গর্ব, তার দ্বারা যতটুকু দ্বীনের ফায়দা হয়েছে, তুমি গিয়াসউদ্দিন তাহিরির দ্বারা ন্যূনতম জাতির কোনো উপকার হয় নাই, ন্যূনতম কোনো ফায়দা হয় নাই।
তার ফায়দা হয়েছে, তাহির দ্বারা ন্যূনতম উপকার হয় নাই, ফায়দা হয় নাই।
তুমি তো সব সময় তোমার নামের নিচে লেখা থাকে দাওয়াতে ইমানি বাংলাদেশ চেয়ারম্যান, কিন্তু এই দাওয়াতে ইমানি বাংলাদেশ, এই তোমার সংগঠন কতটুকু জাতির উপকার করতে পেরেছে এটাই হচ্ছে দেখার বিষয়।
কিন্তু সবসময় তোমার নামের নিচে লেখা থাকে দাওয়াতি ইমানি বাংলাদেশ চেয়ারম্যান, এই দাওয়াতি ইমানি বাংলাদেশ এই তোমার সংগঠন উপকার করতে পেরেছে, এটাই হচ্ছে দেখার বিষয়।
কিন্তু শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন কোটি কোটি টাকা মানুষকে উপকৃত করেছে, কোটি কোটি টাকা মানুষকে দান সাদাকা করতে পেরেছে, যেটা তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে লোকেরা করতে বাধ্য হয়েছে।
শায়েখ আহমদুল্লাহ ফাউন্ডেশন উপকৃত করেছে, দান সাদাকা করতে পেরেছে, যেটা তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে লোকেরা করতে বাধ্য হয়েছে।
এজন্য আমি তোমাকে বলতে চাই, গিয়াসউদ্দিন তাহিরি, তুমি যাকে তাকে নিয়ে মন্তব্য করো, যাকে তাকে নিয়ে গালিগালাজ করতে করতে তুমি ভাইরাল হয়েছো, তুমি প্রায় সময় বলে থাকো যে তাহিরি কোনো এরই ক্ষেত থেকে উঠে আসে নাই, কিন্তু তাহিরি কোন জায়গা থেকে উঠে এসেছে এটা লোকেরা ভালো করেই জানি, এ জাতি ভালো করেই জানে যে তুমি তাহিরি কোত্থেকে উঠে এসেছো।
তোমাকে বলতে চাই, তাহিরি যাকে তাকে নিয়ে মন্তব্য গালিগালাজ ভাইরাল হয়েছ, প্রায় সময় বলে থাকো তাহিরি উঠে আসে, জায়গা থেকে উঠে এসেছে এটা ভালো করে ভালো করেই জানে যে তুমি তাহিরি থেকে উঠে এসেছো।
এই জন্য তোমাকে বলতে চাই, তুমি তোমার অতীত ভুলে যেও না, তুমি তোমার অতীত ভুলে যেও না।
বলতে চাই, ভুলে যেও ভুলে যেও না, আকিদাগত থাকতেই পারে, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবে, আক্রমণ করবে কখনো হতে পারে না।
আকীদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে আক্রোশ করবে, ব্যক্তিগতভাবে আক্রমণ করবে, এটা কখনো হতে পারে না। এজন্য তাহিরিকে আমি বলতে চাই, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
সময় আছে, ভালো
48 ঘন্টা, 24 ঘন্টা, 12 ঘন্টা আলটিমেটাম নয়। লোকেরা যখন তোমাকে আলটিমেটাম দেবে তখন পালানোরও জায়গা খুঁজে পাবা না।
তোমাকে আলটিমেটাম দেবে, তখন পালানোর জায়গা খুঁজে পাবে।
এই জন্য এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
সময় আছে।